গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। বিভিন্ন এক্সচেঞ্জে টাকা রেটটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা অপরিবর্তিত আছে। আজকে হলো এপ্রিল মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো এখনকার এই ভিডিও থেকে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান তাহলে তিরিশ টাকা চল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। বিকাশে পাঠালে উনত্রিশ টাকা তিন পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআরপে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, নামের উপরে পাঠালে আঠাশ টাকা বাহাত্তর পয়সা, বিকাশেও আপনারা আঠাশ টাকা ছেচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, নামের উপরে আঠাশ টাকা বাহাত্তর পয়সা, বিকাশেও আপনারা আঠাশ টাকা ছেচল্লিশ পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে তিরিশ টাকা একান্ন পয়সা, এনজাস ব্যাংকে আঠাশ টাকা নব্বই পয়সা, আলিনমা পে থেকে আপনারা আঠাশ টাকা নব্বই পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে সৌদি আরবের তেলেমানি থেকে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, এসটিসি পে থেকে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে তিরিশ টাকা তেষট্টি পয়সা। আজকে সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে উনত্রিশ টাকা একান্ন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক আঠাশ টাকা সাতাশি পয়সা, নামের উপরে পাঠালে আঠাশ টাকা নব্বই পয়সা, বিকাশে পাঠালে আপনার আঠাশ টাকা সাতাশি পয়সার মতো করে পেয়ে যাবেন। এমনিভাবে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেটের বিস্তারিত আপডেট।